আসসালামু আলাইকুম, সবাইকে আমার রান্নার চ্যানেলে স্বাগতম। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি টক ঝাল মিষ্টি আম রসুনের আচার। এটি খিচুড়ি, ভাত অথবা পোলাওর সাথে খেতে দারুণ লাগে। তাহলে চলুন রেসিপিটি দেখে আসি। এই আচার তৈরিতে আমাদের প্রথমে যেটি লাগছে সেটি হচ্ছে কাঁচা আম। আমি এখানে ছয়টি কাঁচা আমকে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং আমগুলোকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, যাতে আমের টুকরোর সাথে রসুনের কোষগুলোর সামঞ্জস্য থাকে। এভাবে সবগুলো আমকে টুকরো করে কেটে নেব। এখানে আমি বারোটি রসুনকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার কয়েকটি শুকনো মরিচকে ভিতরে বিচিগুলো ফেলে দিয়ে কেচি দিয়ে চিকন চিকন করে কেটে নেব। এভাবে শুকনো মরিচ কেটে দিলে আচারে ঝাল হবে না, কিন্তু দেখতে সুন্দর লাগবে। এবার একটি পাতিলে দেড় কাপ পরিমাণে সরিষার তেল দিয়ে নিচ্ছি। তেলটা কিছুটা গরম হয়ে এলে এতে রসুনগুলো দিয়ে দিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণ ও স্বাদ অনুযায়ী দিবেন। এবার কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। আচার তৈরিতে সকল জিনিসের নির্দিষ্ট মাপ বলাটা একটু কঠিন হয়ে যায়, কারণ এই আচারেই রয়েছে স্বাদের ভিন্নতা। কেউ হয়তো টক বেশি খেতে পছন্দ করে, কেউ মিষ্টি বেশি খেতে পছন্দ করে বা কেউ ঝাল বেশি খেতে পছন্দ করে। তাই প্রতিটি জিনিসই স্বাদ ও আন্দাজ অনুযায়ী দেয়াই ভালো। এই পর্যায়ে লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। এবার এগুলো কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিব। আচার তৈরির এই পর্যায়ে দিয়ে দিচ্ছি তিন চা চামচের মতো পাঁচফোড়ন মশলা গুঁড়া। মশলাগুলোকে আমি প্যানে হালকা করে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। মশলাগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেব। চুলার আঁচ লোতে রেখে আচারটি কিছুক্ষণ পরপর নেড়েচেড়ে দিতে হবে। এবার সে কেটে রাখা শুকনো মরিচগুলো দিয়ে দিব।
এভাবে অল্প সময় পর পর আচারগুলো নেড়ে চেড়ে দিব। যখন আম ও রসুনগুলো কিছুটা নরম হয়ে আসবে তখন এতে দিয়ে দেব অল্প অল্প করে চিনি। আমি এখানে এক কাপ পরিমাণে চিনি নিয়েছি এবং পুরোটা চিনি একসাথে না দিয়ে ধাপে ধাপে দিব। এক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ মতো চিনির পরিমাণটি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এ পর্যায়ে আরও কিছুটা পরিমাণ চিনি অ্যাড করছি। চিনি দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আচারে চিনি দেওয়ার পর কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই বারবার নেড়ে চেক করতে হবে প্যানের গায়ে লেগে গিয়েছে কিনা। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ভিনেগার, আর এই ভিনেগার আচার ভালো রাখতে সাহায্য করবে। সবশেষে এক চা চামচ ভাজা শুকনো মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। এটি দেওয়ার কারণে আচারে শুকনো মরিচের অনেক সুন্দর একটি ঘ্রাণ আসবে। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের টক ঝাল মিষ্টি আম রসুনের আচার। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।